এরপরে আল্লাহ তাআলা বললেন যে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে মরিয়ম, আমি এসেছি তোমাকে একটা খবর দিতে। কি খবর? যে তোমার গর্ভে একটা সন্তান আসবে, আর একটা সন্তান আসবে, সেই সন্তানটা নবী হবে, সেই সন্তানটাকে একটা কিতাব দেওয়া হবে, একটা পুরুষ সন্তান হবে। তখন মরিয়ম আলাইহিস সালাম বললেন যে আমার কিভাবে সন্তান হবে? আমি তো আমার আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করিনি। সাধারণত পুরুষের সংস্পর্শ গেলে আসে না যে আমার সন্তান হবে, আমি তো এমন কিছু করিনি, তাহলে আমার সন্তান কেন হবে, কিভাবে হবে? তখন এ জিবরাইল আলাইহিস সালাম বললেন যে মরিয়ম, এটা আল্লাহ তাআলার কুদরত, এটা আল্লাহ তাআলা করতে যাচ্ছেন। তখন তার সে বিশ্বাস আসছে, হ্যাঁ, যে মালিক আসমান জমিন সকল কিছু সৃষ্টি করতে পারছে, এই মালিক তাকে স্বামী ছাড়াও সন্তান দেওয়ার ক্ষমতা রাখে। তখন তার বিশ্বাস এসে গেছে এসে গেছে। তখন সে বুঝতে পারছে যে হ্যাঁ, আল্লাহ যেহেতু চাচ্ছে তাহলে হয়ে যাবে। তখন মরিয়ম আলাইহিস সালামের এই কোনো কোনো বর্ণনা এসেছে যে জিবরাইল আলাইহিস সালাম তার মুখে অথবা বুকে একটা ফু দিয়ে তিনি চলে গেলেন, একটা ফু দিয়ে তার শরীরে চলে গেলেন। চলে যাওয়ার পরে মরিয়ম কি হয়ে গেল? গর্ভবতী হয়ে গেল। গর্ভবতী হয়ে গেল। মরিয়ম আলাইহিস সালাম এমন একজন নারী যে গর্ভ হয়েছে কিন্তু তার পেটটা স্বাভাবিক ছিল। এরকম কিছু নারী আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত দান করেছিলেন এই পৃথিবীতে, যেমন আমেনা। আমেনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনাও কিন্তু এমনই ছিলেন, তার গর্ভ হয়েছে কিন্তু তার পেটটা স্বাভাবিক ছিল, বড় হয়নি। এরকমভাবে অনেক নিয়ামত আল্লাহ বিশেষ কিছু নারীদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরে মরিয়ম আলাইহিস সালাম যখন পেট স্বাভাবিক ছিল, স্বাভাবিকভাবে তিনি জীবনযাপন করতেছিলেন, যে হঠাৎ আল্লাহ তাআলা এই মরিয়ম আলাইহিস সালামকে বললেন যে মরিয়ম, তুমি এই জায়গাটা ছেড়ে তুমি একটা দূরবর্তী একটা জায়গায় তুমি চলে যাও। তখন তিনি আরেকটা এলাকায়, এই এলাকা ছেড়ে, বাইতুল মুকাদ্দাসের এলাকাটা ছেড়ে তিনি একটা দূরে এলাকায় চলে গেলেন। সেখানে মরুভূমি একটা এলাকা, মরুভূমি এলাকায় সে কি করলেন, ওই খেজুর গাছ ছিল একটা মরা খেজুর গাছ, সে মরা খেজুর গাছে হেলান দিয়ে সে আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল তেলাওয়াত করতেছে। এখন যখন প্রসব বেদনা শুরু হয়ে গেছে, অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হবে, তখন মরিয়ম আলাইহিস সালাম যে তার মনে প্রশ্ন জাগছে যে আমার কাছে যে সন্তানটা পৃথিবীতে আসবে, প্রথমত যে প্রথমত মহিলাদের সাথে অনেক সহযোগী মহিলারা থাকে ভূমিষ্ঠ হওয়ার সময় সন্তান, কিন্তু আমার কাছে তো এমন কেউ নাই, আমি একা একা, তাও কি এমন একটা মরুভূমি এলাকায় আশেপাশে একজন আমাকে সাহায্য করবে সেটাও পারবে না, এমন একটি এলাকায় আমি আছি।
এখন মরিয়ম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছে, আল্লাহ আমার তো কেউ নাই, আমার পাশে তো মানুষ থাকার কথা কেউ নাই, আল্লাহ আমাকে সাহায্য করো। দুই নম্বর বললেন যে আল্লাহ আমার এমন একটা পরিবেশে আছি যে এই মুহূর্তে আমার সন্তান যদি পৃথিবীতে আসে আমি তার মুখে কি খাবার তুলে দেব, আমার কাছে তো খাওয়ার মতো খাবার তুলে দেওয়ার মতো কোনো খাবার নাই। এরপরে তিন নম্বর যে স্টেপটা বলতেছে আল্লাহ যে আমি এই স্বামী হারা সন্তান যে হচ্ছে এই সন্তান নিয়ে আমি আমার দেশে কিভাবে যাব। এই তিনটা দরখাস্ত আল্লাহ তাআলার কাছে মরিয়ম আলাইহিস সালাম করলেন। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে এখানে শেখাতে চাচ্ছি যে তিনটা দরখাস্ত যে করলেন, বলতেছে যে আমার এর আগেই যদি মৃত্যু হয়ে যেত তাহলে অনেক ভালো হতো, রব্বে কারিম আমার এই দরখাস্তগুলো আপনি কবুল করেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই দরখাস্তগুলোর ভিতরে প্রথম আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামকে মেহমানদারির সিস্টেম, আল্লাহ তাআলার মেহমানদারির সিস্টেম হলো আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামকে প্রথমে কি দিলেন? আল্লাহ তাআলা পানি দিলেন। প্রথম দরখাস্ত ছিল যেটা খাবারের বিষয়ে, আল্লাহ তাআলা খাবারের ভিতরে প্রথম পানি দিলেন। এরপরে দুই নম্বরে যেটা দিলেন যে মরা খেজুর গাছটা দিয়ে একটা খাবার চাইছিল, মরা খেজুর গাছটা যে ছিল ওই মরা খেজুর গাছটা তাজা হয়ে গেল, জান্নাতি একটা সুন্দর একটা সুশোভিত সবুজ রঙের গাছ হয়ে আবার কি হয়ে গেল, এই খেজুর গাছে খেজুর ধরলো, খেজুরগুলো পাকলো। হ্যাঁ, আর মরিয়ম আলাইহিস সালাম কি বললেন, মরিয়ম তুমি এই খেজুর গাছটা একটু নাড়া দাও, এই বেহেশতি খাবারগুলি নিচে পড়বে, তুমি খেতে পারো। দেখুন যে কথাটা বোঝাতে চাচ্ছি, এরপরে প্রথমে দিলেন পানি, পরে দিলেন খাবার। এরপরে আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, দেখুন আল্লাহ তাআলা বলতেছেন ফাকুলি মরিয়ম তুমি খাও, ওয়াশরাবি পান করো। তাহলে আল্লাহ পানি দিলেন আগে, খাবার দিলেন পরে, কিন্তু খাবারের বেলায় আল্লাহ বলতেছে মরিয়ম তুমি খাও তারপরে পান করো। তাহলে আমরা যখন আমাদের মেহমানদেরকে মেহমানদারি করব তখন আমরা পানি দিব, এটা আল্লাহর সিস্টেম। এরপরে খাবার দিব, কিন্তু মেহমানরা আগে খাবার খাবে পরে পানি খাবে, এটা আল্লাহর সিস্টেম।